আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী তিনি তার অধীনস্থ পুলিশ সদস্যদের আদেশ দিয়েছেন ওয়্যারলেসের মাধ্যমে যে যারা আগুন এবং ককটেল হামলা করতে আসবে তাদেরকে গুলি করতে হবে। এর কিছুদিন আগে চট্টগ্রাম মহানগর পুলিশের কমিশনার তিনিও এইরকম একটি আদেশ দিয়েছিলেন যে সন্ত্রাসীদের দেখা মাত্রই গুলি করতে হবে। তখন তার এই আদেশকে ঘিরে বিভিন্ন জায়গা থেকে নানা প্রতিক্রিয়া আসছিল। এরই মাঝে ডিএমপি কমিশনার তিনিও প্রায় একই রকম একটি আদেশ দিলেন। দর্শক, আপনারা জানেন যে গত ১৩ তারিখ কার্যক্রম নিষিদ্ধ দল আওয়ামী লীগ লকডাউন ঘোষণা করেছিল এবং ১৬ এবং ১৭ই নভেম্বর তারা লকডাউন ঘোষণা করেছে। তাদের সেই কর্মসূচিকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে বিভিন্ন স্থাপনায় আগুন দেওয়া হচ্ছে, ককটেল হামলার ঘটনাও ঘটছে। পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে যে এই সকল হামলার পেছনে ক্ষমতাচ্যুত দল, যাদের কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করেছে, সেই দল আওয়ামী লীগের নেতাকর্মীরা জড়িত। তবে আওয়ামী লীগের পক্ষ থেকে অনলাইনের মাধ্যমে জানানো হয়েছে যে তাদের নেতাকর্মী এই ধরনের নাশকতার সঙ্গে জড়িত নয়। প্রিয় দর্শক, ডিএমপি কমিশনারের এই ঘোষণাকে নিয়ে একটি সংবাদ প্রকাশ করেছে অনলাইন সংবাদ মাধ্যম bdnews24.com। তারা হেডলাইন করেছে, আগুন ককটেল হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনার। বিডি নিউজ বলছে, যানবাহনে অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপ করতে এলে গুলির নির্দেশ দিয়েছেন ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। রোববার বিকেলে বেতার বার্তায় কমিশনার এমন নির্দেশনা দেন বলে জানিয়েছেন ডিএমপির অপরাধ বিভাগের একজন উপকমিশনার সহ তিনজন কর্মকর্তা। তবে তারা নাম প্রকাশ করতে চাননি। দর্শক, পুলিশের যে অভ্যন্তরীণ যোগাযোগের ব্যবস্থা রয়েছে তারই মাধ্যমে ডিএমপি কমিশনার পুলিশ সদস্যদের এই নির্দেশনা দিয়েছেন। সেটি bdnews24.com জানতে পেরেছেন পুলিশের ঊর্ধ্বতন তিন কর্মকর্তার মাধ্যমে, তবে তারা নাম প্রকাশ করতে চাননি। বিডি নিউজ এরপরে ডিএমপি কমিশনারের সঙ্গে যোগাযোগ করেন এই বিষয়টি নিয়ে জানার জন্য। তখন ডিএমপি কমিশনার বিডি নিউজকে বলেছেন, আমি ওয়্যারলেসে বলেছি যে কেউ বাসে আগুন দিলে ককটেল মেরে জীবনহানির চেষ্টা করলে তাকে গুলি করতে, এটা আমাদের আইনেই আছে। দর্শক, আপনারা জানেন যে জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ১৭ই নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনার একটি মামলার রায় ঘোষণা করবে। সেই রায়কে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবৎ আওয়ামী লীগ কর্মসূচি দিয়ে আসছে। আগামীকালকেও তাদের কমপ্লিট শাটডাউন নামে একটি কর্মসূচি রয়েছে। সেটিকে কেন্দ্র করে দেশের বিভিন্ন স্থানে আগুন এবং ককটেল হামলার ঘটনা ঘটছে। তারই প্রেক্ষিতে এমন নির্দেশনা দিয়েছেন বলে বিডি নিউজ জানাচ্ছে। ডিএমপির একজন উপকমিশনার নাম প্রকাশ না করার শর্তে বিডি নিউজকে বলেছেন, স্যারের মেসেজটা ছিল, কেউ যদি পুলিশের ওপর ককটেল মেরে মোটরসাইকেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে তাহলে যেন গুলি করে হলেও তাকে থামানো হয়। ওই উপকমিশনার নিজের মতো করে ব্যাখ্যা দাঁড় করিয়ে বলেন, ব্যাপারটা হচ্ছে যে অবস্থা তৈরি হয়েছে তাতে মাঠে কাজ করা পুলিশেরও নিরাপত্তার ঝুঁকি তৈরি হয়েছে। অতীতেও এ ধরনের রাজনৈতিক জ্বালাও পোড়ানোর সময় অন্যতম টার্গেট ছিল পুলিশ। সেই প্রেক্ষাপট থেকে পুলিশ সদস্যদের মনোবল চাঙ্গা করার জন্য এমন নির্দেশনা দিয়ে থাকতে পারেন। পুলিশের এই কর্মকর্তার কথার সূত্র ধরে আমরা বলতেই পারি যে সাধারণত যখন কোনো আন্দোলন হয় তখন আমরা দেখে থাকি যে পুলিশকেই প্রধানত টার্গেট করে যারা আন্দোলনকারী থাকে তারা। এটা আমরা অতীতেও বিভিন্ন সময় দেখেছি। তারই প্রেক্ষিতে ডিএমপি কমিশনার এমন নির্দেশনা দিয়েছেন, পুলিশের আত্মরক্ষার জন্য এমন নির্দেশনা দিয়েছেন বলে তিনি দাবি করছেন। দর্শক, বিডি নিউজের একজন প্রতিনিধি রবিবার বিকেলে ডিএমপির কার্যালয়ে গিয়েছিলেন। সেখানে গিয়ে দেখেন যে সেখানকার যারা কর্মকর্তা রয়েছেন পুলিশের, তারা এই বিষয়টি নিয়ে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করছেন। বিডি নিউজের ওই প্রতিনিধিকে একজন পুলিশ কর্মকর্তা দণ্ডবিধির বই থেকে 96 থেকে 100 ধারাগুলো বের করে দেখান যে সেখানে আত্মরক্ষার জন্য ব্যক্তিগত অধিকারের কথা বলা হয়েছে। দণ্ডবিধির 96 ধারায় বলা হয়েছে, ব্যক্তিগত প্রতিরক্ষার অধিকার প্রয়োগকালে কৃত কোনো কিছুই অপরাধ নয়। অর্থাৎ পুলিশকে যদি কেউ আক্রমণ করেন, সেক্ষেত্রে যদি পুলিশ নিজের আত্মরক্ষার জন্য গুলি চালান তবে সেটি অপরাধের মধ্যে পড়ে না বলে পুলিশের আইনেই বলা হয়েছে। দর্শক, আপনাদের কি মনে হয় ডিএমপি কমিশনার যে নির্দেশ দিয়েছেন সেটি কি সঠিক নাকি ভুল? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।